আসসালামু আলাইকুম। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কর্ণফুলী কবিতার বিখ্যাত কিছু চরণ রয়েছে। চরণদ্বয় হলো, নারীর অশ্রু নয়নের শুধু পুরুষের আখি জল, বাহিয়া পড়ে অন্তর হতে অন্তরতম কল। আসলে পুরুষ মানুষ কখনো নিজের আখি জলে কাঁদে না, পুরুষ মানুষ কাঁদে নিজের অন্তর থেকে। পুরুষ মানুষকে হতে হয় কঠিন থেকে কঠিনতর রৌদ্রতাপে প্রখর প্রকোষ্ঠ মানুষ হিসেবে, কেননা পুরুষ মানুষের কাঁধে রয়েছে সমস্ত সংসারের ভার। পুরুষ মানুষকে আয় করতে হয় সংসারের উন্নয়নের জন্য, সংসারের অন্যান্য সদস্যদের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার জন্য। এই কারণে আমরা আমাদের বাবা, ভাই এবং স্বামীদের সবসময় স্যালুট জানাই। তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা দুমুঠো অন্ন খেতে পারছি। এছাড়া রয়েছে যেসব প্রবাসী ভাইয়েরা, যাদের রেমিটেন্সে আমাদের পরিবার চলছে, দেশ চলছে, যাদের কথা স্মরণ করি সব সময়, কেননা তারা দূরপ্রবাসে বসে আছে প্রিয়জন ছাড়া। কখনো ঈদ বা যে কোনো উৎসব পার্বণে তাদেরকে কাছে পায় না। প্রিয়জনের জন্য মনটা হাহুতাশ করে, কিন্তু তারপরও বুকে খামটি ধরে তার প্রিয়জনের জন্য অক্লান্ত পরিশ্রম করে যায় দিন থেকে রাত পর্যন্ত। সেই প্রিয় মানুষদের ভালো রাখার জন্য, সেই প্রিয়জনদেরকে একটু সুখে দেখার জন্য আমরা সেই সব ভাই, আমাদের বাবা, আমাদের স্বামীদেরকে সবসময় শ্রদ্ধা ভরে স্মরণ করব, সবসময় তাদের প্রতি কৃতজ্ঞ থাকব, কেননা তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আমাদের সুন্দর সংসারকে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। ধন্যবাদ।